philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে 2025 সালের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার যে ফুল টিউশন ক্লাস চলছে, তৃতীয় অধ্যায় রানিং ক্লাস, বচনের বিরোধিতা থেকে আজকে আমি তোমাদের কোশ্চেনগুলো প্র্যাকটিস করাবো। তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার কিন্তু রানিং টিউশনের যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, যেটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখবে যুক্তি অধ্যায় এমসিকিউ আর এসিকিউ পেয়ে যাবে। সেখান থেকে যা যা প্রশ্ন আসবে সেগুলো লিখে দিয়েছি, ওর বাইরে একটা প্রশ্ন আসবে না। তাই পরীক্ষায় ফিলোসফিতে যদি 100% লিখিত পরীক্ষা পেতে হয় তো প্লিজ সেই ক্লাসগুলো করে নেবে, না হলে যেখানেই পড়ো না কেন ওই প্রশ্নগুলো যদি না পড়ে থাকো তাহলে কিন্তু বিপদে পড়বে। আর আমার ক্লাস আর আমার টিউশন কোনোদিনও বিফলে যায়নি, আশা করি ভবিষ্যতেও যাবে না, বর্তমানেও যাবে না, ঠিক আছে? তো মিলিয়ে নেবে, বাকিটা তোমাদের ব্যাপার। তারপর হচ্ছে বচন অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, বচন অধ্যায় থেকে নোট কমপ্লিট করে দিয়েছি, বচন অধ্যায় থেকে লজিক কমপ্লিট করে দিয়েছি, এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি। এই অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে যা যা আসবে সিলেবাস অনুযায়ী সাজেশন ভিত্তিক আমি সব লিখে দিয়েছি, যেটা প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। যদি না মুখস্থ করে থাকো তাহলে কিন্তু বিপদে পড়বে, আর যদি পরীক্ষা 100% রেজাল্ট করতে হয় তাহলে সেগুলো গিয়ে পড়ে নেবে। আর বচন, যে যে নিয়মে বচন শিখিয়েছি মেইন ক্লাস মনে রাখবে, যেগুলো ক্লাস হয়ে গেছে সেগুলো সব মেইন ক্লাস। এই মেইন ক্লাসগুলো যদি না করো তাহলে বচন তোমরা যেখানেই পড়ে থাকো না কেন, বচন আমি গ্যারেন্টি দিয়ে বললাম যেখানে পড়ে তোমরা বচন বুঝতে পারোনি। আর আমার এই প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বচন অধ্যায়ে যে মেইন ক্লাসগুলো করেছি, যদি একবার ক্লাসগুলো করো বচন তোমরা শিখতে পারবে না, আর এটাই হতেই পারে না। সেভাবেই ক্লাস করিয়েছি, প্র্যাকটিস করিয়েছি, নিয়ম লিখে দিয়েছি, ক্লাসগুলো দেখে নেবে তাহলেই বুঝতে পারবে। যা যা ক্লাস করাচ্ছি বচন অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, ওইভাবে ক্লাস করেছি, সেটা লজিক প্রশ্ন হোক আর যেটা লজিক ছাড়াই হোক, তো করে নেবে। নোট থেকে শুরু করে সব লিখে দিয়েছি, বচন অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস কমপ্লিট, প্র্যাকটিস করিয়ে দিই, সব করে দিই। তারপর হচ্ছে বচনের বিরোধিতা। বচনের বিরোধিতা থেকে এখান থেকে আমি কিন্তু এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি। মনে রাখবে এটা কিন্তু লজিক চ্যাপ্টার। তো লজিক চ্যাপ্টার থেকে যেগুলো লজিকের প্রশ্ন সেটা লজিক ক্লাস করিয়েছি দুটো ছকের মাধ্যমে, একটা হচ্ছে বিরোধিতা ছক আর একটা হচ্ছে তোমাদের বিরোধানুমানের ছক। তো দুটো ছক থেকে লজিকের প্রশ্নগুলো কী কত রকম হতে পারে সেটা তো আমি তোমাদের লজিক মেইন ক্লাসটা দুটো ছকেই আমি করিয়ে দিয়েছি, ওটা কিন্তু মেইন ক্লাস। আর লজিকের এই দুটো ক্লাস যদি না করো তাহলে এই বচনের বিরোধিতা থেকে যে লজিকের প্রশ্নগুলো যে এই যে প্র্যাকটিস করাচ্ছি বুঝতে পারবে না। আর লজিকের ক্লাসগুলো মনে রাখবে, পরীক্ষায় কিন্তু লজিকের প্রশ্ন ঘুরে আসবে, ঠিক আছে? তো কোন প্রশ্নটা ঘুরে আসতে পারবে লজিকটা তখনই পারবে। লজিক ছাড়া বাকি যে এমসিকিউ এসিকিউ লিখে দেওয়া হয়েছে সেগুলো সেরকমই প্রশ্ন, একমাত্র লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। যেটা লজিকের প্রশ্ন সেটা লজিকের প্রশ্ন। তো যতক্ষণ তোমরা মেইন ক্লাসের লজিক ক্লাসগুলো না করবে ততক্ষণ লজিকের প্রশ্নগুলো তোমরা বুঝতে পারবে না, বুঝতে পারলাম? তাহলে লজিক প্রশ্ন বোঝার জন্য লজিক ক্লাস করতে হবে, আর বাকি যেগুলো প্রশ্ন এমসিকিউ এসিকিউ লিখেছে সেগুলো তো পড়তেই হবে। তো আমি যা যা ক্লাস করাচ্ছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। তো 100% লাগাতে 100% রেজাল্ট করতে হলে যেভাবে ক্লাস করাচ্ছি সেগুলো ক্লাস করো।
তো চলো এখন যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে এই বচনের বিরোধী থেকে আজকের ক্লাসটা করালেই, প্র্যাকটিস করালেই এই ক্লাস কিন্তু তোমাদের বচন তৃতীয় অধ্যায় কিন্তু কমপ্লিট। এরপর কিন্তু আমি কিন্তু চতুর্থ অধ্যায় শুরু করব। তো প্রত্যেকটা অধ্যায় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ফিলোসফিতে যদি প্রকৃতপক্ষে লজিক শিখতে হয়, আমি যেভাবে শিখিয়েছি সেভাবে পড়ো, ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে করে নেবে। এবার চলো ক্লাসগুলো। আরেকটা কথা, প্লিজ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু একমাত্র তাদের জন্য যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চায়, যারা কিন্তু হচ্ছে টিউশন নিতে পারে না টাকার অভাবে, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্য কিন্তু আমার এই ফ্রি টিউশন, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, এর আগের দিন আমি তোমাদের প্র্যাকটিস করালাম কি বিরোধানুমান থেকে প্র্যাকটিস করি। আজকে কিন্তু প্রশ্নগুলো আমি এসএকিউ হিসাবে নিয়েছি। মনে রাখবে এমসিকিউর প্রশ্ন যে এমসিকিউতে আসবে এটার কোনো গ্যারেন্টি নেই। এমসিকিউর প্রশ্নটা এসএকিউতে আসতে পারে, এসএকিউর প্রশ্নটা এমসিকিউতে আসতে পারে। আলটিমেটলি তোমাকে সবগুলোই জানতে হবে, তাহলেই তুমি করতে পারো। লজিকটাই যদি না শিখো তাহলে তুমি এমসিকিউ করতে পারবে না, এসিকিউ করতে পারবে না, সেটা কোনো বড় বিষয় নয়। তো আমি জাস্ট তোমাদের আজকে এইভাবে করাচ্ছি, এসিকিউ হিসাবে করাচ্ছি, বুঝতে পারলাম? এসিকিউ পারলে তুমি এমসিকিউ পারবে, কারণ এমসিকিউতে উত্তর দেওয়া থাকবে, টিক মার দিতে হবে। আলটিমেটলি তুমি উত্তরটা যদি নাই পারো তাহলে তুমি এমসিকিউ কীভাবে করবে বা এসিকিউ কীভাবে করবে, আলটিমেটলি তোমাকে উত্তরটা তোমাকে জানতে হবে। তো চলো প্র্যাকটিস করা যাক। নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, তার মানে উত্তরটা তোমাকে করতে হবে। এরকম পরীক্ষা কিন্তু 16টা কিন্তু এসএকিউ আসবে, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে 16টা কিন্তু এসএকিউ আসবে, ঠিক আছে? তার মধ্যে এই লজিকের প্রশ্ন ঢুকে থাকবে, ঠিক আছে? তো কোন প্রশ্ন একমাত্র লজিক, আমি যেহেতু এখন লজিক করাচ্ছি তা লজিকের প্রশ্নগুলো সলভ করো, আর বাকি তো আমি লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি। তো আজকের এই ধরনের প্রশ্নগুলো কোন বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র পরিমাণে পার্থক্য থাকে। নেক্সট প্রশ্ন কি, কোন বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র গুণের সম্পর্ক বা গুণের পার্থক্য থাকে। নেক্সট প্রশ্ন কি, কোন বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে গুণ ও পরিমাণের পার্থক্য থাকে। নেক্সট প্রশ্ন কি, বিরুদ্ধ বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে। এই যে প্রশ্নগুলো দেখছো, আরও প্রশ্ন আছে, আমি এগুলো পরে সলভ করাচ্ছি, আগে আপাতত এই প্রশ্নটাই সলভ করাই। তো এই ধরনের প্রশ্নগুলো আশা করি তোমরা বুঝতেই পেরেছো। মেইন ক্লাসটা যারা করেছো, আমি দুটো লজিক ক্লাস করিয়েছি, এমসিকিউ লিখে দেওয়ার বাদ দিয়ে লজিক ক্লাস কিন্তু লজিকের ক্লাস লজিক প্রশ্ন আসবে, মনে রাখবে। তো লজিক প্রশ্নের উত্তর করতে গেলে লজিক ক্লাসগুলো করতে হবে, আর লজিক ক্লাসগুলো যতক্ষণ না করবে লজিকের প্রশ্ন জীবনে পারবে না, আর জীবনে পারবে না। আর লজিক প্রশ্ন যদি লজিক ক্লাসগুলো করো তো পরীক্ষায় লজিক প্রশ্ন তুমি পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো কি কোন বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র পরিমাণের পার্থক্য, তাহলে এই ধরনের প্রশ্ন জানতে গেলে তোমার কোন ছকটা, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে তোমাদেরকে বিরোধিতার ছকটা কিন্তু মনে রাখতে হবে, যেটা মেইন ক্লাস করে দিয়েছি। তাই মেইন ক্লাসটা কিন্তু তোমরা অবশ্যই করবে।
দেখো আমি তোমাদের এটা একটা ক্লাস করিয়েছি, এটা একটা লজিক ক্লাস আলাদা করিয়েছি বিরোধানুমান, এটা একটা ক্লাস। তো এটার প্রশ্ন আলাদা হয় আর এটার প্রশ্ন আলাদা হয়। তো এটার প্রশ্ন কী ধরনের হয় সেটা প্র্যাকটিস করিয়েছি তার আগের দিন। আর লজিক ক্লাস তো আমি করিয়েছি, মেইন ক্লাস। তো মেইন ক্লাসটা তোমাকে করতে হবে, তারপর প্র্যাকটিস। তো মেইন ক্লাস না করলে তোমরা লজিক প্র্যাকটিসগুলো করতে পারবে না। তো আজকের হচ্ছে এটা, এটারও মেইন ক্লাস করে দিয়েছি। তো আজকে চলো এটার প্র্যাকটিসটা করা যাক। তো ভালো করে তো এখানে প্রশ্ন বলছে কি বলছে, কোন বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র পরিমাণের পার্থক্য থাকে। তো প্রশ্ন কি, কোন বিরোধিতায়, তার মানে কি বিরোধিতার মধ্যে এই ছকের কথা বলছে। তো ভালো করে দেখো, কোন বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র পরিমাণের পার্থক্য থাকে। তো ভালো করে দেখো তো এখানে এই ছকের মধ্যে কোন বিরোধিতায়, মানে বিপরীত বিরোধিতা না অধীন বিপরীত বিরোধিতা না অসম বিরোধিতা না বিরুদ্ধ বিরোধিতা, কোন বিরোধিতায় শুধুমাত্র পরিমাণের পার্থক্য থাকে। ভালো করে দেখো তো, একমাত্র অসম বিরোধিতায় কিন্তু পরিমাণের পার্থক্য থাকে, যেটা আমরা ক্লাস করেছি লজিক ক্লাসে, এই মেইন ক্লাসগুলো। কারণ এ বচন আর আই বচন, এ বচনটা হচ্ছে সামান্য বচন, আই বচনটা বিশেষ বচন, এদিকেও ই বচনটা সামান্য বচন, এটাও বিশেষ বচন। তার মানে কি এটার মধ্যে পার্থক্য কি, অসম যে সম্পর্ক এ আর আই এর মধ্যে, ই আর ও এর মধ্যে যে সম্পর্ক অসম, একমাত্র অসম বিরোধিতা কিন্তু পরিমাণের পার্থক্য থাকে। ভালো করে দেখে নাও, এটা কিন্তু সামান্য বচন, এটা কিন্তু বিশেষ বচন। সামান্য বচন দুই প্রকার, এ আর ই, আর বিশেষ বচন I আর ও। তো আলটিমেটলি এ আর আই এর মধ্যে যেটা সম্পর্ক সেটার নাম কি তাহলে হচ্ছে তোমার পরিমাণে পার্থক্যটা কি, পরিমাণের দিক থেকে একটা সামান্য একটা বিশেষ বচন। আর এ আর ইর মধ্যে তো গুণের পার্থক্য, আর তো এইটাও তো গুণের পার্থক্য। আর এই দুটো, এই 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 কোণ আর এই কোণ, এই দুটো আছে গুণ ও পরিমাণ, গুণ ও পরিমাণ। তো এই ক্লাসগুলো কিন্তু করতে হবে, মেইন ক্লাসগুলো করতে হবে, তবেই এই ধরনের প্রশ্নের উত্তরগুলো মাথার মধ্যে ঢুকবে। তো মেইন ক্লাস প্রচুর ভালোভাবে করিয়েছি, এখন আমি তোমাদের প্র্যাকটিস করব। আশা করি বুঝতে পারলে যে এই এই তাহলে এটার মধ্যে কোন বিরোধিতার মধ্যে অসম বিরোধিতা, তার মানে এটার প্রশ্নের উত্তর কী হবে, অসম বিরোধিতার মধ্যে একমাত্র পরিমাণের পার্থক্য আছে। ক্লিয়ার হয়ে গেল, সলভ হয়ে গেল। নেক্সট প্রশ্ন কি, কোন বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র গুণের সম্পর্ক বা গুণের পার্থক্য থাকে। কোন এটার মধ্যে এটা কি বলছে, কোন বিরোধী দুটি বিরোধী বচনের মধ্যে শুধুমাত্র গুণের সম্পর্ক বা গুণের পার্থক্য থাকে। ভালো করে দেখো এখানে গুণের পার্থক্য কোথায় আছে, গুণের পার্থক্য বা গুণের সম্পর্ক কোন বিরোধিতায়, অসম না কিন্তু এই যে বিপরীত বিরোধিতায়। ভালো করে দেখো এ বচন আর ই বচনটা সামান্য, কিন্তু এ বচন কিন্তু এটা কিন্তু হয় আর এটা নয়, তার মানে কি গুণের দিক থেকে কিন্তু একটা হ্যাবাচক একটা নাবাচক, কারণ গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হ্যাবাচক একটা নাবাচক। তো এ বচনটা হ্যাবাচক, ই বচনটা নাইবাচক নাবাচক, আই বচনটাও হ্যাবাচক, ও বচনটাও নাবাচক। তার মানে কি এটার মধ্যে কিন্তু শুধু কি আছে, গুণগত পার্থক্য আছে। তার মানে গুণগত সম্পর্ক দিয়ে কোনটা, বিপরীত বিরোধিতা আর কি অধীন বিপরীত বিরোধিতা, এই দুটি বিরোধিতার মধ্যেই একমাত্র গুণগত সম্পর্ক আছে। তার মানে এই প্রশ্নটা কি, কোন বিরোধিতায় দুটি বিরোধী বচন শুধুমাত্র গুণের সম্পর্ক বা গুণের পার্থক্য থাকে, তার মানে একমাত্র হচ্ছে বিপরীত বিরোধিতা আর হচ্ছে অধীন বিপরীত, এই দুটি বচনের মধ্যে কিন্তু হচ্ছে গুণগত পার্থক্য আছে, কারণ I আর ও বচন একমাত্র হ্যাবাচক আর নাবাচক। তাহলে বিপরীত বিরোধিতা আর অধীন বিপরীত বিরোধিতার মধ্যে গুণগত পার্থক্য আছে। ক্লিয়ার হয়ে গেল এই প্রশ্ন উত্তর। এবার চলো নেক্সট প্রশ্ন কি, কোন বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে শুধু বিরোধী বচনের মধ্যে গুণ ও পরিমাণের পার্থক্য থাকে? এবার ভালো করে দেখো, কোন বিরোধিতা দুটি বিরোধী গুণ ও পরিমাণের পার্থক্য থাকে। ভালো করে দেখো, এখানে মধ্যে গুণ ও পরিমাণ কার কার মধ্যে পার্থক্য আছে। তো এটা তো হয়ে গেল গুণগত পার্থক্য, এটাও গুণগত পার্থক্য, আর এটা তো হচ্ছে পরিমাণের পার্থক্য। গুণ ও পরিমাণ একমাত্র এ বচন আর ও বচন, মানে বিরুদ্ধ বিরোধিতা, ই আর ও, ই আর আই, এই বিরুদ্ধ বিরোধিতার মধ্যেও ক্লাসগুলো আমি কিন্তু সব করে দিয়েছি, এই জন্য লজিক এখন লজিক কিন্তু প্র্যাকটিস করাচ্ছি। তো প্র্যাকটিসে যা সলভ করানো হচ্ছে, লজিক ক্লাসগুলো যে এইভাবে কেন করালাম কেন, এখন আশা করি ক্লাসগুলো বুঝতে পারছো। তো মেইন ক্লাসগুলো করতেই হবে, তো মেইন ক্লাসও আমি কিন্তু সব বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এ বচন আর ও বচনের মধ্যে গিয়ে পার্থক্য গুণ ও পরিমাণ দুটোই পার্থক্য আছে। ভালো করে দেখো, এ বচনটা হ্যাবাচক, ও বচনটা নাবাচক, হয় হয় এখানে আর নয় হয়, তো গুণগত দিক থেকে। আরেকটা কি পরিমাণের দিক, আরেকটা কি এদিকে দেখো পরিমাণের দিক থেকে এ বচন সামান্য বচন, ও বচনটা বিশেষ বচন, তার মানে গুণও পার্থক্য পরিমাণও পার্থক্য, একই ব্যাপার। ই আর ও এর মধ্যে বিরুদ্ধ বিরোধিতা, এটাও বিরুদ্ধ বিরোধিতা, ই ওটা কিন্তু নাবাচক, এটা হ্যাবাচক। আবার কি এটা হচ্ছে সামান্য বচন আর এটা কিন্তু বিশেষ বচন, এগুলো গুণ ও পরিমাণ, তার মানে কি গুণগত ও পরিমাণ দুটোই পার্থক্য আছে, কার মধ্যে? বিরুদ্ধ বিরোধিতার মধ্যে। তাহলে কোন বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে গুণ ও পরিমাণ বিরুদ্ধ বিরোধিতা। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন। এবার নেক্সট প্রশ্ন কি, বিরুদ্ধ বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? এই প্রশ্নটাকে এবার ঘুরিয়ে বলছে, এই প্রশ্নটা এবারে এখানে বিরুদ্ধ বিরোধী, এবার সরাসরি নামটা বলে দিয়েছে, বিরুদ্ধ বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? গুণ ও পরিমাণে পার্থক্য থাকে। এই প্রশ্নটাকে এইভাবেও লেখা যেতে পারে। দেখো এখানে উত্তরটা বলে দিয়েছে, এখানে হচ্ছে উত্তরটা বলে দিয়েছে, নামটা বলতে হবে, আর এখানে প্রশ্নটা বলছে উত্তরটা বলতে হবে। তার কিসের পার্থক্য? এটা একই প্রশ্ন, জাস্ট এটা এইভাবে হলে এখানে বললে তোমাকে নামটা বলতে হবে, আর এখানে বললে গুণ ও পরিমাণ বলতে হবে। তো বোঝা গেল কোন বিরুদ্ধ বিরোধিতা, কারণ এখানে বলে দিয়েছে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা মানে এটার মধ্যে কি গুণ ও পরিমাণ দুটো পার্থক্য। ব্যাস ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু সলভ তখনই করতে পারবে যখন তুমি লজিক ক্লাসটা করবে ভালো করে, ঠিক আছে। আর লজিক ক্লাসগুলো যতক্ষণ না করবে ফিলোসফিতে লজিকে নাম্বার তুলতে পারবে না, আর আমার লজিক ক্লাস করবে তুমি নাম্বার পাবে না, এটা হতেই পারে না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি, বিপরীত বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? বিপরীত বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? তাহলে বিপরীত বিরোধিতায় দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? গুণের পার্থক্য থাকে। ভালো করে দেখো, নাম বলছি গুণের পার্থক্য, এ আর এটা কি হ্যাবাচক আর নাবাচক, তাহলে কি কিসের পার্থক্য? গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক আর নঞর্থক, বা হ্যাবাচক আর নাবাচক। তো কিসের পার্থক্য? গুণের পার্থক্য।
তাহলে বিপরীত দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? গুণের পার্থক্য থাকে। নেক্সট প্রশ্ন, অসম বিরোধী প্রশ্ন অনেক লজিক প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, সেগুলো জাস্ট নমুনা, ঠিক আছে? কারণ আমি দুটো ছকেই কিন্তু আলাদা আলাদাভাবে করে দেখালাম, এতে তোমাদের সুবিধা হবে। পরীক্ষায় তো আর তোমাদেরকে বলে দিবে না যে এইটা ওই ছকের ওইটা ওই ছকের, তখন তো তোমাদের সব কিছু মিলিয়ে দিবে। তো তোমাদের সুবিধার্থে আমি দুটা ছকে দুইভাবে ক্লাস করিয়েছি, দুইভাবেই প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে? অসম বিরোধিতা দুটি বিরোধী বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? অসম বিরোধিতায়। অসম বিরোধিতা মানে যে অসম কিসের পার্থক্য আছে? অসম বিরোধিতা ভালো করে দেখো তো পরিমাণে পার্থক্য, কারণ এটাও হ্যাবাচক, এটাও হ্যাবাচক, এটাও নাবাচক, এটাও নাবাচক, তার মানে কি পার্থক্যটা কি পরিমাণের দিক থেকে, কারণ এটা সামান্য বচন, এটা বিশেষ বচন, এটা সামান্য বচন, বিশেষ বচন, তাহলে পরিমাণের দিক থেকে, কারণ পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার আমরা জানি, যেটা বচন অধ্যায়ে ক্লাস করেছি। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা ক্লাস লজিক ক্লাস আস্তে আস্তে কিন্তু রিলেটেড, তাই প্রত্যেকটা যেভাবে সিরিয়ালি ক্লাস চলছে লজিক ক্লাসগুলো তোমার সেভাবে করে যেতে হবে, না হলে কিন্তু একটা ক্লাস মিস করে গেলে তারপরে যেমন গুণ ও পরিমাণ এখানে কাজে লাগছে, তার বচন অধ্যায় থেকে তুমি যদি গুণ পরিমাণটা মিস করে যাও তাহলে এখন তোমার মাথার মধ্যে ঢুকবেই না যে গুণটা কী জিনিস আর পরিমাণটা কী জিনিস, যেগুলো আমি এখন ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই আস্তে আস্তে কিন্তু তোমার কিন্তু সমস্ত ক্লাসগুলো কিন্তু করে রাখতে লাগবে যদি লজিকে 100% রেজাল্ট করতে হয়, ঠিক আছে? তো যেভাবে ক্লাস করিয়েছি প্লে লিস্টটিকে সুন্দর অধ্যায় ধরে ক্লাসগুলো যে করবে সব কমপ্লিট হয়ে যাবে, আর তুমি বুঝবে না এটা হতে পারে না, ঠিক আছে? তাহলে কী হলো পার্থক্য? পরিমাণের পার্থক্য। অসম বিরোধী কিসের পার্থক্য? পরিমাণের পার্থক্য। নেক্সট প্রশ্ন কি, মানুষ মাত্রই স্বার্থপর, এই বাক্যটির বিপরীত বচন কি হবে? মানুষ মাত্রই স্বার্থপর, তার মানে মানুষ মাত্রই স্বার্থপর, এটা কি বলেছে? নিশ্চিত করে বলছে, বাক্যটা কি বলছে? মাত্রই বলছে, নিশ্চিত করে বলছে, তার এ বচন, তার মানে সকল মানুষ, এটা মূল বচনটা কি হবে? সকল মানুষ হয় স্বার্থপর, এ বচন হবে। তো এ বচনের বিপরীত বিরোধী বচন কি হবে? নাম বলে দিয়েছে বাক্যটির বিপরীত বচন কি হবে। তো এই ক্লাসটা করিয়ে দিয়েছি, তার মানে এই যে এ বচন, এ বচনের বিপরীত বচন কী হবে? ই বচন, তার মানে এই বচনটার ই বচন করতে হবে। বিপরীত বিরোধী এদিকে নাম বলে দিয়েছে, তাহলে এ বচন তো আছেই, তাহলে এর বিপরীত বচন, তার মানে বিপরীত মানে এই সম্পর্কটা ই বচনটা করতে বলছে, তার মানে ই বচন, এটার ই বচন কী হবে? এটার ই বচন হবে কোনো মানুষ নয় স্বার্থপর। ক্লিয়ার হয়ে গেল? ই বচন করতে হবে যেহেতু বিপরীত বিরোধী বচন বলছে। নেক্সট প্রশ্ন কি, সব আম মিষ্টি, এই যে সব আম মিষ্টি এই বাক্যটির অসমবিরোধী বচন কী হবে? তো সব আম মিষ্টি এই বাক্যটার মূল বচন কী হবে? কোনো সকল আম হয় মিষ্টি, সকল আম হয় মিষ্টি, এই বাক্যটির অসমবিরোধী বচন, তার মানে এ বচনের, এ বচন, এই যে এ বচনের অসমবিরোধী, কারণ এ আর আই এর মধ্যে অসমবিরোধী, তার মানে এ বচনের আই বচন হবে, তাহলে আই বচনটা বার করতে হবে। তো এটা সব আম, কোন সকল আম হয় মিষ্টি, এটার আই বচন করতে গেলে কী হবে? কোনো কোনো আম হয় মিষ্টি, তার মানে এই বাক্যটির অসম বিরোধী বচন কী হবে? আই বচনে করতে হবে। কেন আই বচন? যেহেতু এ আর আই এর মধ্যে অসম বিরোধী নাম তো বলে দিয়েছে অসম, আর এদিকে বলে দিয়েছে অসম বিরোধী বচন কী হবে, তাহলে অসম বিরোধী তার মানে এ আর আই এর মধ্যে তো অসম সম্পর্ক আছে, তাহলে মানে আই বচনে করতে হবে। তো এই বচনটার আই বচন কী হবে? কোনো কোনো আম হয় মিষ্টি। ক্লিয়ার হয়ে গেল? তো এই হলো তোমাদের লজিক ক্লাস, বাকি ক্লাসগুলো করে নেবে, মেইন ক্লাস করে নেবে। মেইন ক্লাস করলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। বাকি ক্লাস এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, দেখে নেবে। আর মেইন ক্লাস করো, লজিক ক্লাস করো। লজিক ক্লাসের জন্য লজিক প্রশ্নের উত্তর দিতে হলে লজিক ক্লাস করতেই হবে। আর বাকি প্রশ্ন এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, পরীক্ষা কেউ আটকাতে না। এইভাবে তিনটা অধ্যায় কিন্তু ফুলফিলভাবে কমপ্লিট হয়ে গেল। এই অধ্যায় থেকে কেউ তোমাদের আটকাতে পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। তো শুধু এইটুকু রিকোয়েস্ট, আমাকে ইউটিউবে সময় বার করে ক্লাস করাতে হয়, যদি তোমরা শেয়ার করো, লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু তোমাদের প্রতি আমি যেভাবে 2024-এ আমি ইউটিউবে আগ্রহ পেয়েছি, আশা করি 2025-এর জন্য যে টিউশন পড়াচ্ছি ইউটিউবে, তোমরা ফিডব্যাক দেবে, লাইক করবে, আমার ভালো লাগবে, তাহলে আমি ক্লাসে বেশি জোর দিতে পারবো। কারণ আমি হচ্ছে অফলাইনে স্টুডেন্টকে পড়াই, তারপর সঙ্গে এসে তোমাদের সময় বার করে ক্লাস করাচ্ছি। তো প্লিজ তোমরা শেয়ার করবে, আর আমি চাই সবাই পড়ুক এখানে।